তুমি কি কখনো অনুভব করেছ আশেপাশের মানুষ তোমাকে এড়িয়ে যাচ্ছে, তোমার কথার উত্তর দিতে অনীহা প্রকাশ করছে বা তোমার উপস্থিতির যেন কোনো মূল্যই রাখছে না? যদি এমন হয়ে থাকে তাহলে বুঝতে হবে সমস্যাটা হয়তো তোমার মধ্যেই লুকিয়ে আছে। তুমি হয়তো এমন কিছু ভুল করছো যা অন্যদের তোমার প্রতি বিরক্ত বা উদাসীন করে তুলছে, অথচ তুমি তা বুঝতে পারছ না। মানুষের স্বভাবই এমন যে তারা তাদের চারপাশে থাকা মানুষদের প্রতি এক ধরনের প্রতিক্রিয়া প্রকাশ করে। কেউ ভালোবাসে, কেউ সম্মান দেখায়, কেউ ঘনিষ্ঠ হতে চায়, আবার কেউ দূরে সরে যায়। কিন্তু কেন? কারণ প্রত্যেক মানুষই তার চারপাশের পরিবেশ ও মানুষের আচরণের প্রতিফলন অনুযায়ী প্রতিক্রিয়া দেয়। তুমি যদি দেখো তোমার প্রতি মানুষের আগ্রহ নেই, তাহলে এটা ভাবার সময় এসেছে কোথাও নিশ্চয়ই কিছু একটা সমস্যা হচ্ছে। অনেক সময় আমরা নিজেদের কিছু স্বভাব বা অভ্যাস নিয়ে এতটাই অন্ধ হয়ে থাকি যে সেগুলো আমাদের সম্পর্কে অন্যদের মনোভাব কিভাবে প্রভাবিত করছে তা বুঝতে পারি না। হয়তো তুমি কথা বলার সময় অন্যদের অনুভূতিকে মূল্য দিচ্ছ না, হয়তো তুমি খুব বেশি নেতিবাচক চিন্তা করছো, কিংবা হয়তো তুমি এমন কিছু অভ্যাস গড়ে তুলেছ যা তোমার ব্যক্তিত্বকে অনাকর্ষণীয় করে তুলছে। এসব ভুলের কারণেই মানুষ তোমার সঙ্গ এড়িয়ে চলতে শুরু করে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, মানুষ সবসময় তাদের সময়টা সেখানে ব্যয় করতে চায় যেখানে তারা স্বস্তি বোধ করে। তুমি যদি এমন একজন হও যার উপস্থিতি অন্যদের জন্য অস্বস্তিকর হয়ে দাঁড়ায়, তাহলে তারা স্বাভাবিকভাবেই তোমাকে এড়িয়ে চলবে। হয়তো তুমি এমন কিছু বলছো যা মানুষ শুনতে চায় না। হতে পারে তুমি সব সময় নিজেকে নিয়েই ব্যস্ত থাকো, অন্যদের অনুভূতির কথা ভাবো না। আবার এমনও হতে পারে তুমি অতিরিক্ত নেতিবাচক হয়ে গেছো, যার কারণে তোমার আশেপাশের মানুষ ধীরে ধীরে তোমার থেকে দূরে সরে যাচ্ছে। অনেকেই ভাবে তার জীবনে ভালো বন্ধু নেই, কেউ তাকে গুরুত্ব দেয় না, কিংবা তার প্রতি কেউ আন্তরিক নয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছ তুমি নিজেই কি অন্যদের প্রতি আন্তরিক হতে পারছ? তুমি কি অন্যদের অনুভূতি বোঝার চেষ্টা করছো? তুমি কি শুধু নিজের সমস্যাগুলো নিয়েই ব্যস্ত, নাকি অন্যদের কথাও মনোযোগ দিয়ে শুনতে আগ্রহী? সবচেয়ে বড় সমস্যা হল, অনেকে বুঝতেই পারে না যে তার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা অন্যদের তাকে অপছন্দ করার জন্য যথেষ্ট। কেউ কেউ মনে করে তারা যা করছে সেটাই ঠিক, কিন্তু বাস্তবে সেই আচরণগুলো অন্যদের চোখে বিরক্তিকর হয়ে ওঠে। উদাহরণ হিসেবে, যদি তুমি সবসময় অন্যদের ভুল ধরার চেষ্টা করো, তাহলে তারা তোমার সঙ্গে কথা বলতে অনীহা প্রকাশ করবে। কারণ কেউই চায় না যে কেউ তার প্রতি সবসময় সমালোচনামূলক মনোভাব দেখাক।
আবার যদি তুমি সব সময় নিজের সমস্যার কথা বলো, নিজের দুঃখের কাহিনী শোনাতে থাকো, তাহলে অন্যরা তোমার সঙ্গে সময় কাটাতে অনীহা প্রকাশ করবে। কারণ কেউই চায় না যে তার সময় শুধু দুঃখ কষ্টের কথা শুনেই কাটুক। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আচরণগত নম্রতা। কেউ যদি অহংকারী হয়, সব সময় নিজেকে বড় ভাবে, অন্যদের ছোট করে দেখে, তাহলে মানুষ তার সঙ্গে থাকতে চাইবে না। কেউ যদি খুব বেশি আত্মকেন্দ্রিক হয়, সবকিছু শুধু নিজের দৃষ্টিকোণ থেকে দেখে, তাহলে অন্যরা তাকে এড়িয়ে চলবে। কেউ যদি সবসময় নেতিবাচকভাবে কথা বলে, শুধু সমস্যা নিয়ে আলোচনা করে, তাহলে তার আশেপাশের মানুষ একসময় ক্লান্ত হয়ে যাবে। কিন্তু এই সমস্যাগুলোর সমাধান কি? যদি তুমি দেখো যে তোমার প্রতি মানুষের আগ্রহ কমে গেছে, তাহলে প্রথমে নিজের দিকটাই পর্যবেক্ষণ করো। নিজের কথা বলার ধরন, আচরণ, চিন্তাভাবনার ধরন সবকিছু বিশ্লেষণ করো। দেখো, তুমি কি বেশি সমালোচনা করছো? তুমি কি খুব বেশি নেতিবাচক হয়ে গেছো? তুমি কি অন্যদের অনুভূতি বোঝার চেষ্টা করছো? যদি দেখো এসবের কোনো একটা বা একাধিক তোমার মধ্যে আছে, তাহলে পরিবর্তন শুরু করো। মানুষের মন জয় করার সবচেয়ে সহজ উপায় হল তাদের গুরুত্ব দেওয়া। তুমি যদি অন্যের কথা মনোযোগ দিয়ে শোনো, তাদের অনুভূতিকে গুরুত্ব দাও, তাহলে তারা তোমার প্রতি আগ্রহ দেখাবে। তুমি যদি নিজেকে একটু নম্র করে তোলো, অহংকার কমিয়ে দাও, তাহলে মানুষ তোমার প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করবে। তুমি যদি সবসময় নেতিবাচক চিন্তাধারা থেকে বেরিয়ে এসে ইতিবাচকভাবে কথা বলা শুরু করো, তাহলে তোমার আশেপাশের মানুষ তোমার উপস্থিতি উপভোগ করতে শুরু করবে। সবচেয়ে বড় কথা, মানুষ তোমাকে পছন্দ করবে কি না তা পুরোপুরি নির্ভর করে তোমার ব্যক্তিত্বের ওপর। তুমি যদি অন্যদের প্রতি সদয় হও, তাদের অনুভূতিকে সম্মান দাও, অহংকার না দেখাও, তাহলে মানুষ তোমার প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হবে। কিন্তু যদি তুমি শুধু নিজের কথাই বলো, অন্যদের অনুভূতি বোঝার চেষ্টা না করো, তাহলে তারা তোমাকে এড়িয়ে চলবেই। অন্যদের ভালোবাসা পাওয়ার জন্য প্রথমেই তোমাকে অন্যদের ভালোবাসতে হবে। অন্যদের গুরুত্ব দিলে, অন্যদের অনুভূতি বোঝার চেষ্টা করলে, তাদের প্রতি আন্তরিক হলে, তারাও তোমার প্রতি একই ভালোবাসা দেখাবে। যদি তুমি সত্যিই চাও যে মানুষ তোমাকে পছন্দ করুক, তাহলে আজ থেকেই নিজেকে বদলানোর চেষ্টা করো। নিজের ভুলগুলো খুঁজে বের করো, সেগুলো ঠিক করো এবং দেখো ধীরে ধীরে তোমার চারপাশের মানুষ তোমার প্রতি আগ্রহী হয়ে উঠছে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, মানুষের ভালোবাসা জোর করে আদায় করা যায় না। তুমি যদি কেবল এই চিন্তায় পরিবর্তন আনতে চাও যে মানুষ আমাকে ভালোবাসুক, তাহলে তা কখনোই চিরস্থায়ী হবে না। তোমার পরিবর্তন আসতে হবে একেবারে ভেতর থেকে, প্রকৃত অর্থে। তুমি যদি সত্যিই একজন ভালো শ্রোতা হও, যদি সত্যি অন্যের অনুভূতি বোঝার চেষ্টা করো, তবে এক সময় দেখবে মানুষ নিজেই তোমার দিকে এগিয়ে আসছে।
অনেক সময় আমরা মনে করি মানুষ আমাদের এড়িয়ে চলছে কারণ তারা হয়তো অহংকারী, স্বার্থপর বা খারাপ মনের মানুষ। কিন্তু অধিকাংশ সময় আসল কারণ লুকিয়ে থাকে আমাদের মধ্যেই। আমাদের আচরণ, কথাবার্তা, মানসিকতা সবকিছুই আমাদের চারপাশের মানুষের সঙ্গে সম্পর্ক তৈরির ক্ষেত্রে ভূমিকা রাখে। যদি তুমি খুব বেশি আত্মকেন্দ্রিক হও, সব সময় নিজের কথাই বলো, অন্যদের অনুভূতির তোয়াক্কা না করো, তাহলে মানুষ তোমার কাছ থেকে দূরত্ব তৈরি করবে। কারণ মানুষ চায় এমন কাউকে যে তাদের বুঝবে, যে শুধু নিজের কথাই বলবে না, বরং তাদের কথাও শুনবে। তুমি কি কখনো খেয়াল করেছ, কিছু মানুষ আছে যাদের সঙ্গে থাকলে অন্যরা স্বস্তি বোধ করে? কারণ তারা শুধু নিজেদের নিয়ে ব্যস্ত থাকে না, বরং অন্যদের কথাও শোনে, তাদের অনুভূতিকে গুরুত্ব দেয়। তারা অহংকারী নয়, বরং নম্র ও দয়ালু। তারা সবসময় অভিযোগ করে না, বরং ইতিবাচকভাবে চিন্তা করে এবং আশেপাশের মানুষদের অনুপ্রাণিত করে। এটাই তাদের আকর্ষণীয় করে তোলে। তুমি যদি এই গুণগুলো নিজের মধ্যে আনতে পারো, তাহলে স্বাভাবিকভাবেই মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। তবে এর মানে এই নয় যে তুমি সবসময় অন্যদের খুশি রাখার চেষ্টা করবে। কারণ যদি তুমি শুধু মানুষকে খুশি করার জন্য নিজেকে বদলাতে চাও, তাহলে একসময় তুমি নিজেই ক্লান্ত হয়ে পড়বে। বরং তুমি নিজের মধ্যে এমন গুণাবলী তৈরি করো যা স্বাভাবিকভাবেই মানুষকে তোমার প্রতি আকৃষ্ট করবে। তুমি যদি সত্যিই আন্তরিক হও, যদি সত্যিই অন্যের প্রতি সহানুভূতিশীল হও, তাহলে তার প্রতিফলন তোমার আচরণে দেখা যাবে এবং মানুষ তা অনুভব করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, তুমি কেমন মানুষ হতে চাও তা সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করে। তুমি চাইলে নিজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারো, নিজের চিন্তাভাবনার ধরন বদলাতে পারো, নিজের আচরণে ইতিবাচক পরিবর্তন আনতে পারো। এবং এই পরিবর্তনগুলো যদি সত্যিই তোমার ভেতর থেকে আসে, তাহলে একসময় তুমি নিজেই অনুভব করবে তোমার চারপাশের মানুষ তোমাকে আরও বেশি ভালোবাসতে শুরু করেছে। তাই যদি কখনো অনুভব করো যে মানুষ তোমাকে পছন্দ করছে না, তাহলে প্রথমে নিজেকে প্রশ্ন করো, আমি কি এমন কিছু করছি যা অন্যদের বিরক্ত করছে? আমি কি অন্যদের অনুভূতিকে গুরুত্ব দিচ্ছি? আমি কি শুধু নিজের কথাই ভাবছি, নাকি অন্যদের কথাও শুনছি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো এবং যদি কোথাও কোনো সমস্যা দেখো, তাহলে তা পরিবর্তন করার চেষ্টা করো। পরিবর্তন রাতারাতি আসবে না, কিন্তু ধীরে ধীরে তুমি বুঝতে পারবে মানুষ তোমার প্রতি আরও বেশি আগ্রহী হয়ে উঠছে, তোমার সঙ্গে কথা বলতে চাইছে, তোমার সঙ্গে সময় কাটাতে স্বস্তি বোধ করছে। এবং তখনই তুমি বুঝবে তুমি কেবল মানুষের পছন্দের ব্যক্তি নও, বরং এমন একজন হয়েছ যাকে সত্যিই মানুষ শ্রদ্ধা করে এবং ভালোবাসে। কিন্তু এখানে একটা বিষয় খুব ভালোভাবে বুঝতে হবে, সবাই তোমাকে পছন্দ করবে এমনটা কখনোই সম্ভব নয়।
তুমি যত ভালোই হো না কেন, কিছু মানুষ সবসময় তোমার ভুল খুঁজবে, তোমার সমালোচনা করবে কিংবা তোমাকে এড়িয়ে চলবে। এটা স্বাভাবিক, কারণ পৃথিবীর প্রতিটি মানুষ আলাদা, তাদের দৃষ্টিভঙ্গি আলাদা, তাদের পছন্দ পছন্দ আলাদা। তাই নিজেকে বদলানোর মানে এই নয় যে তুমি সবাইকে খুশি করার জন্য নিজেদের স্বকীয়তা হারিয়ে ফেলবে। বরং তুমি নিজেকে এমনভাবে গড়ে তুলবে যাতে সঠিক মানুষ তোমাকে পছন্দ করে, আর যাদের জন্য তুমি মূল্যবান নও তারা স্বাভাবিকভাবেই দূরে সরে যায়। অনেক সময় আমরা এমন কিছু মানুষের স্বীকৃতি পাওয়ার জন্য চেষ্টা করি যারা কখনোই আমাদের গুরুত্ব দেয় না। আমরা ভাবি, কেন তারা আমাকে পছন্দ করছে না? কিন্তু আসল প্রশ্ন হওয়া উচিত, এই মানুষগুলোর পছন্দ করা আমার জীবনে আদৌ কি কোনো মূল্য রাখে? হয়তো তুমি এমন কিছু মানুষের স্বীকৃতি পাওয়ার চেষ্টা করছো যারা তোমার চেষ্টাকে কখনোই গুরুত্ব দেবে না, কিংবা তারা এমন মানুষ যারা কেবল নিজেদের স্বার্থ দেখে। তাহলে তাদের পছন্দ বা অপছন্দ নিয়ে মাথা ঘামানোর কোনো মানে হয় কি? তুমি যদি সত্যিকারের ভালো মানুষ হও, যদি তুমি অন্যদের প্রতি সদয় হও, তাদের অনুভূতি বোঝার চেষ্টা করো, তাহলে যারা প্রকৃতপক্ষে তোমার জীবনে থাকা উচিত তারা তোমার প্রতি আকৃষ্ট হবে। আর যারা তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে তারা হয়তো এমনিতেই তোমার জীবনে থাকার যোগ্য নয়। কারণ সম্পর্ক তখনই টিকে থাকে যখন তা পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া ও আন্তরিকতার ওপর ভিত্তি করে গড়ে ওঠে। তাই কখনোই এমন ভুল করো না যেখানে তুমি কেবল মানুষকে খুশি করার জন্য নিজেকে বদলাচ্ছ। পরিবর্তন আনো নিজের জন্য, নিজেকে আরও ভালো মানুষ বানানোর জন্য, নিজের জীবনকে সুন্দর করার জন্য। যদি তুমি সত্যিই একজন ইতিবাচক, আন্তরিক ও দয়ালু ব্যক্তি হও, তাহলে তোমার আশেপাশের সঠিক মানুষগুলো তোমাকে ভালোবাসবেই। আর যারা তোমার পরিবর্তনকে বুঝতে পারবে না, তারা স্বাভাবিকভাবেই তোমার পথ থেকে সরে যাবে। এটাই প্রকৃতির নিয়ম। তুমি যদি দেখো যে কেউ তোমাকে পছন্দ করছে না, তাহলে একবার নিজের দিকে তাকিয়ে দেখো তোমার আচরণ কেমন। তুমি কি এমন কিছু করছো যা মানুষকে তোমার থেকে দূরে সরিয়ে দিচ্ছে? যদি করো, তাহলে তা শুধরে নাও। কিন্তু যদি তুমি দেখো যে তুমি ইতিবাচক, আন্তরিক ও সহানুভূতিশীল, তবুও কিছু মানুষ তোমাকে এড়িয়ে যাচ্ছে, তাহলে বুঝে নাও হয়তো তারা এমনিতেই তোমার জীবনে থাকার জন্য যোগ্য নয়। জীবনে সত্যিকারের সুখী হতে হলে তোমাকে অবশ্যই বুঝতে হবে সবাই তোমাকে পছন্দ করবে না, আর সেটা কোনো সমস্যা নয়। সমস্যা তখনই যখন তুমি নিজেকে এমনভাবে গড়ে তুলছ যা তোমার নিজের আত্মসম্মানবোধের সঙ্গে যায় না। তাই নিজেকে এমনভাবে বদলাও যাতে তুমি একজন সত্যিকারের ভালো মানুষ হতে পারো, যাতে তোমার উপস্থিতি অন্যদের জন্য আনন্দদায়ক হয় এবং যাতে তোমার চারপাশে সঠিক ও যোগ্য মানুষগুলো তোমার সঙ্গে থাকতে চায়। শেষ পর্যন্ত ভালোবাসা ও শ্রদ্ধা পাওয়া যায়, চাওয়া যায় না।
তুমি যদি সত্যিকারের ভালো মানুষ হও, তাহলে সময়ের সঙ্গে সঙ্গে তুমি এমন মানুষদের কাছে পাবে যারা তোমাকে সঠিকভাবে মূল্যায়ন করবে, ভালোবাসবে এবং তোমার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। আর তখনই তুমি বুঝতে পারবে, আসলে যারা তোমাকে পছন্দ করছিল না, তাদের জন্য দুঃখ পাওয়ার কোনো মানেই ছিল না। তুমি যদি সত্যিকারের সুখী হতে চাও, তাহলে তোমাকে বুঝতে হবে, তোমার মূল্য নির্ধারণ অন্য কেউ করবে না, বরং তুমি নিজেই তা ঠিক করবে। যদি তুমি সারাক্ষণ ভাবো, মানুষ আমাকে কেন পছন্দ করছে না, তাহলে তুমি নিজের আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেবে। কিন্তু যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের উন্নতির দিকে মনোযোগ দাও, তাহলে দেখবে ধীরে ধীরে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। মানুষের পছন্দ পছন্দ খুব অস্থির। আজ কেউ তোমাকে পছন্দ করল, কাল হয়তো তোমার কোনো আচরণ বা সিদ্ধান্ত তাদের অপছন্দ হতে পারে। তুমি যদি অন্যের মতামতের ওপর ভিত্তি করে নিজের আত্মসম্মান গড়ে তোলো, তাহলে সেটি খুব নড়বড়ে হবে। বরং তুমি যদি নিজের মূল্য নিজেই বোঝো, তাহলে কারো স্বীকৃতি না পেলেও তোমার আত্মবিশ্বাস কমবে না। তুমি কি খেয়াল করেছ, আত্মবিশ্বাসী মানুষদের প্রতি অন্যরা স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয়? কারণ তারা জানে তারা কি চায়, তারা নিজেদের ওপর ভরসা রাখে। তারা অন্যের ভালোবাসা বা স্বীকৃতির জন্য ব্যাকুল হয় না, বরং নিজের ব্যক্তিত্বের মাধ্যমেই অন্যদের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে। তুমি যদি নিজেকে ভালোবাসতে শেখো, যদি নিজের প্রতি শ্রদ্ধাশীল হও, তাহলে অন্যরাও তোমাকে শ্রদ্ধা করবে। তবে আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে পার্থক্য আছে। আত্মবিশ্বাসী হওয়া মানে নিজেকে বড় মনে করা নয়, বরং নিজের সীমাবদ্ধতাকে মেনে নিয়ে তা কাটিয়ে ওঠার চেষ্টা করা। তুমি যদি অহংকারী হয়ে যাও, তাহলে মানুষ তোমার কাছ থেকে দূরে সরে যাবে। কিন্তু তুমি যদি আত্মবিশ্বাসী হও, নম্র হও, তাহলে মানুষ তোমার সঙ্গ উপভোগ করবে। সবচেয়ে বড় বিষয় হল, তুমি যেই হও না কেন, তুমি সবসময় সবার পছন্দের মানুষ হতে পারবে না। কেউ তোমাকে ভালোবাসবে, কেউ তোমাকে অপছন্দ করবে, কেউ তোমার প্রশংসা করবে, কেউ তোমার সমালোচনা করবে। এটাই বাস্তবতা। তুমি যদি এই সত্যটা মেনে নিতে পারো, তাহলে তোমার জীবন অনেক সহজ হয়ে যাবে। তুমি যদি নিজের ভালো থাকার দিকে মনোযোগ দাও, যদি নিজের লক্ষ্য পূরণে কাজ করো, যদি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারো, তাহলে দেখবে একসময় তোমার চারপাশের মানুষও তোমাকে অন্যভাবে দেখতে শুরু করেছে। তুমি তখন শুধু অন্যদের পছন্দের মানুষ নও, বরং এমন একজন ব্যক্তি যার নিজের প্রতি শ্রদ্ধা আছে, যে নিজের জীবনকে নিজের মতো করে গড়ে নিচ্ছে। তাই অন্যরা তোমাকে পছন্দ করুক বা না করুক, তুমি তোমার নিজের মূল্য বোঝো।
নিজের প্রতি ভালোবাসা রাখো, নিজের প্রতি শ্রদ্ধাশীল হও। কারণ যখন তুমি নিজেকে সত্যিকারের ভালোবাসতে শিখবে, তখন তুমি দেখবে যাদের সত্যি তোমার জীবনে থাকার কথা, তারা স্বাভাবিকভাবেই তোমার পাশে থাকবে। তবে এখানে একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে হবে, নিজেকে ভালোবাসা মানে এই নয় যে তুমি নিজেকে নিয়ে অহংকারী হয়ে যাবে বা অন্যদের অনুভূতিকে উপেক্ষা করবে। বরং নিজেকে ভালোবাসা মানে হল নিজের মূল্য বুঝতে শেখা, নিজের প্রতি যত্নশীল হওয়া এবং নিজের আত্মসম্মানকে অক্ষুণ্ণ রাখা। যদি তুমি নিজেকেই ভালো না বাসো, তাহলে অন্য কেউ তোমাকে ভালোবাসবে কেন? যদি তুমি নিজেকে মূল্য দাও না, তাহলে অন্য কেউ তোমাকে মূল্য দেবে কেন? জীবনে একটা নির্দিষ্ট সময়ের পর তুমি বুঝতে পারবে, মানুষের পছন্দ পছন্দের ওপর তোমার সুখ নির্ভর করলে তুমি কখনোই সত্যিকারের সুখী হতে পারবে না। কারণ মানুষ বদলায়, তাদের মতামত বদলায়, তাদের চাওয়া পাওয়া বদলায়। তুমি যদি অন্যের ভালোবাসার ওপর নির্ভরশীল হয়ে থাকো, তাহলে একসময় তুমি বুঝবে তুমি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছ। তখন তোমার নিজের অস্তিত্বটাই নির্ভর করবে অন্যের চোখের স্বীকৃতির ওপর, যা কখনোই স্বাস্থ্যকর নয়। তুমি যদি সত্যিকারের স্বাধীন হতে চাও, তাহলে তোমাকে শিখতে হবে তুমি যেমন তেমনই ভালো। তোমার ভুল থাকতে পারে, তোমার দুর্বলতা থাকতে পারে, কিন্তু সেটার মানে এই নয় যে তুমি কম গুরুত্বপূর্ণ। বরং এগুলোই তোমাকে মানুষ বানায়, এগুলোই তোমাকে অনন্য করে তোলে। অনেক সময় আমরা এমন কিছু মানুষের স্বীকৃতি পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠি, যারা আমাদের গুরুত্বই দেয় না। আমরা ভাবি, আমি যদি আরও বদলাই, যদি আরও ভালো হই, তাহলে তারা হয়তো আমাকে পছন্দ করবে। কিন্তু এই চিন্তাই ভুল। কারণ যারা সত্যিই তোমার ভালো চায়, তারা তোমাকে তোমার প্রকৃত রূপেই গ্রহণ করবে। আর যারা কেবল তাদের সুবিধার জন্য তোমাকে পছন্দ করছে, তারা কখনোই সত্যিকারের ভালোবাসা দেবে না। তাই জীবনে এমন কিছু মানুষের স্বীকৃতি পাওয়ার চেষ্টা করো, যারা তোমাকে সত্যিকার অর্থেই বোঝে, গ্রহণ করে, শ্রদ্ধা করে। যারা কেবল তোমার উপস্থিতির কারণে হাসতে পারে, যাদের সঙ্গে থাকলে তোমার ভেতরে শান্তি কাজ করে। আর যারা তোমাকে অবজ্ঞা করে, তোমার ভালোকে গুরুত্ব দেয় না, তাদের জন্য নিজেকে বদলানোর কোনো মানেই হয় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের আত্মসম্মান বজায় রাখো, তাহলে তুমি এমনিতেই আকর্ষণীয় হয়ে উঠবে। তখন তোমাকে ভালোবাসতে কাউকে বাধ্য করতে হবে না, মানুষ স্বাভাবিকভাবেই তোমার প্রতি টান অনুভব করবে। কারণ আত্মবিশ্বাস, আত্মসম্মান আর সত্যিকারের আন্তরিকতা, এই তিনটি জিনিস যে কারো ব্যক্তিত্বকে অনন্য করে তোলে। তাই অন্যরা তোমাকে পছন্দ করছে কিনা সেটা বড় বিষয় নয়।
বরং প্রশ্ন হওয়া উচিত, তুমি কি নিজেকে পছন্দ করো? তুমি কি নিজের মূল্য বোঝো? তুমি কি নিজের প্রতি শ্রদ্ধাশীল? যদি এর উত্তর হ্যাঁ হয়, তাহলে পৃথিবীর যে কোনো জায়গায় তুমি নিজের সত্যিকারের অবস্থান তৈরি করতে পারবে। এই জায়গাটায় এসে তোমাকে একটা কঠিন সত্য মেনে নিতে হবে, তুমি যদি নিজেকে পছন্দ না করো, তাহলে কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসবে না। আমরা প্রায়ই অন্যদের স্বীকৃতি পাওয়ার জন্য নিজেদের পরিবর্তন করতে চাই, তাদের মতো করে ভাবতে চাই, এমনকি নিজেদের স্বাভাবিক স্বভাবকেও গোপন করতে চাই। কিন্তু এটা কতদিন সম্ভব? একসময় ক্লান্ত হয়ে যাবে, ভেতরে এক ধরনের শূন্যতা অনুভব করবে, কারণ তুমি জানো তা হওয়ার চেষ্টা করলে তোমার আত্মা শান্তি পাবে না। তুমি যদি দেখো কোনো একটা জায়গায় তুমি বারবার অস্বস্তি বোধ করছো, কোনো সম্পর্কের মধ্যে থাকলেও তোমার আত্মবিশ্বাস কমে যাচ্ছে, তাহলে বুঝে নাও এই জায়গাটা তোমার জন্য সঠিক নয়। সত্যিকারের সম্পর্ক বা বন্ধুত্ব কখনো তোমাকে বদলে ফেলতে বলবে না, বরং তোমাকে তোমার মতো করেই গ্রহণ করবে। আমাদের সমাজ এমন একটা ধারণা তৈরি করে দিয়েছে যে সবাইকে খুশি করতে হবে, নইলে তুমি ভালো মানুষ নও। কিন্তু বাস্তবতা হল, তুমি যদি সবার মন জোগাড় করার চেষ্টা করো, তাহলে নিজের মনটাই হারিয়ে ফেলবে। মানুষ যে কোনো কারণেই তোমার বিরুদ্ধে যেতে পারে, তোমার অপছন্দ করতে পারে। হয়তো তোমার চিন্তাধারা তাদের পছন্দ নয়, হয়তো তোমার আত্মবিশ্বাস তাদের ঈর্ষান্বিত করে, কিংবা হয়তো তারা তোমার মতো হতে না পেরে তোমাকে নিচে নামানোর চেষ্টা করে। তাহলে কি তুমি সবার মন জোগাড় করার জন্য নিজেকে বদলাবে? যদি তাই করো, তাহলে তুমি নিজের সত্তাকে হারিয়ে ফেলবে, একটা মুখোশের আড়ালে ঢেকে যাবে। আর যখন তুমি নিজেকে হারিয়ে ফেলবে, তখন তুমি নিজেকেও ভালোবাসতে পারবে না। তখন তোমার মধ্যে একটা অদ্ভুত শূন্যতা জন্ম নেবে, কারণ তুমি যা হতে চাও সেটা হতে পারবে না, আবার যা হওয়ার চেষ্টা করছো সেটাও তোমার আসল পরিচয় নয়। তাই যদি সত্যিকারের সুখী হতে চাও, তাহলে নিজেকে গ্রহণ করতে শিখো। নিজের ভুলগুলো স্বীকার করো, কিন্তু অন্যের চাপে পড়ে নিজেকে বদলানোর চেষ্টা করো না। নিজেকে গড়ে তোলো নিজের জন্য, এমনভাবে যাতে তুমি নিজেকেই পছন্দ করতে পারো, নিজের সঙ্গে একা সময় কাটিয়ে শান্তি অনুভব করতে পারো। কারণ নিজেকে ভালোবাসতে শিখলেই তোমার চারপাশের সঠিক মানুষগুলো তোমাকে ভালোবাসবে। আর যারা সত্যিকারের ভালোবাসে না, তারা এমনিতেই দূরে সরে যাবে।